নমস্কার, আমি অলোক রঞ্জন। আপনারা দেখছেন এই মুহূর্তে আপনাদের নিজের চ্যানেল, প্রিয় চ্যানেল বাংলা চ্যানেল BICE Burdwan. আমি অলোক রঞ্জন আপনাদের জন্য ভীষণ ভীষণ একটা ভালো খবর নিয়ে হাজির হলাম, যারা এই মুহূর্তে বিভিন্ন চাকরির পরীক্ষার পরীক্ষার্থী। এই জানুয়ারি মাসেই কলকাতা পুলিশের পরীক্ষার ডেট পড়েছে, আপনারা সবাই জেনে গেছেন। মার্চ মাসের 16 তারিখ এবং 17 তারিখ WBPSCর সাব ইন্সপেক্টরের পরীক্ষার ডেটও টেন্টেটিভলি ঘোষিত হয়ে গেছে। এবং এবছরই Miscellaneous PSC clerk এবং নতুন করে বেরোবে রাজ্য সরকারের গ্রুপ ডি। তার সঙ্গে ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকে বেরোচ্ছে WBPর সর্বকালের সেরা ভ্যাকেন্সি 12,000, যেটা বেশ কয়েক মাস ধরে আটকে পড়েছিল, বেরোবে বেরোবে এরকম একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে আমরা সবাই গেছি, কিন্তু কবে বেরোবে বুঝতে পারছিলাম না। শেষ পর্যন্ত ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকে বেরোনোর সম্ভাবনা দেখা গেছে। ফলে এই বছর এই লোকসভা ভোটের কারণে হোক বা অন্য কোনো কারণে, আমি সে বিষয়ে যাচ্ছি না, সবাই খেলা দেখাচ্ছে। সুতরাং সবাই যেহেতু খেলা দেখাচ্ছে, আমাদেরও উচিত এই সময় কিছু খেলা দেখানো। আমাদের মানে কোচিং সেন্টার নয়, আমাদের মানে স্টুডেন্টেরও উচিত খেলা দেখানো, অর্থাৎ নিজের পজিশনটা তৈরি করে নেওয়া, যাতে করে এবছরই আমরা একটা ভালো চাকরির মুখ দেখতে পারি। আমরা প্রায় এক বছর ধরে প্রতীক্ষা করেছিলাম আমাদের নিজস্ব অ্যাপ্লিকেশন বেরোবে, লার্নিং অ্যাপ্লিকেশন বেরোবে। অবশেষে আজকে আমরা আমাদের অফিসিয়াল লার্নিং অ্যাপ্লিকেশনের সম্পর্কে কিছু বলবো, কারণ আজকেই আমরা আমাদের অ্যাপ্লিকেশন পাবলিশ করতে চলেছি। আমাদের অ্যাপ্লিকেশনে আপনারা কি কি পাবেন দেখুন, পেড কোর্সে ভর্তি হবেন সেটা সম্পূর্ণ আলাদা বিষয়, যেটা এতদিন ধরে আমাদের কাছে পেড কোর্সে বিভিন্ন উপায়ে ভর্তি হচ্ছিলেন, ডাইরেক্টলি হোক বা আমাদের ওয়েবসাইটের মাধ্যমে হোক, সেগুলো তো যেমন ছিল ছিল। নতুন করে আমাদের অ্যাপ্লিকেশনে এসে আপনার পছন্দ মতো কোর্সে আপনি অ্যাডমিশন নিতে পারবেন, এই বিষয়টা সম্পূর্ণ আলাদা রাখছি। আপনারা সম্পূর্ণ বিনামূল্যে এবছরে যে চাকরির পরীক্ষাগুলো আসছে তার জন্য কি কি পাবেন, আপনারা অনেকেই জানেন গত 2.5 বছর ধরে আমি আমার ইনস্টিটিউটের 3 জন টিচারকে কারেন্ট অ্যাফেয়ার্স বাইল্যাঙ্গুয়েল বানানোর জন্য রিক্রুটমেন্ট করেছিলাম। গত 2.5 বছর ধরে সম্পূর্ণ বিনামূল্যে দুটো ভাষায়, পশ্চিমবঙ্গে আর কেউ এটা দেয় না, কেবলমাত্র আমরাই সর্বপ্রথম চালু করেছি যে বাইল্যাঙ্গুয়েল ইংরেজি এবং বাংলা ভাষায় প্রতিদিনের বাছাই করা কারেন্ট অ্যাফেয়ার্স আপনি পাবেন। এমনটা নয় যে আজকে সারাদিনে 100খানা কারেন্ট অ্যাফেয়ার্স হয়েছে সব ভরে দিলাম, সব কপি পেস্ট করে দিলাম, তা কিন্তু নয়। একদম ঝাড়াই বাছাই করা মোটামুটি 10টা ঘটনা, 10টা এমন কারেন্ট অ্যাফেয়ার্স আমরা বাইল্যাঙ্গুয়াল ছবি সমেত আপনাদেরকে পোস্ট করি, যেটা রীতিমতো চাকরির পরীক্ষায় আসার মতো ভ্যালুয়েবল। এবং এক মাস শেষে, সেটা 30 দিনের হোক বা 31 দিনের, একটা মাসিক ম্যাগাজিন আমরা প্রত্যেক মাসে প্রকাশ করে থাকি। এই মুহূর্তে আমাদের অ্যাপ্লিকেশন, যার নাম হচ্ছে BICE-Biswas Institute, যে কোনো একটা নাম লিখলেই আপনি প্লে স্টোরে পাবেন, 22 লিখলেও পাবেন, বিশ্বাস ইনস্টিটিউট লিখলেও পাবেন, দুটো লিখলেও পাবেন, ইয়েলো কালারের নতুন লোগো দিয়ে। লাস্ট 2 বছরের অর্থাৎ 2022 সাল এবং 2024 23 সালের পুরো 24খানা মাসিক পত্রিকা অলরেডি আপলোড করা আছে। জানুয়ারি মাসের কারেন্ট অ্যাফেয়ার্সের মাসিক পত্রিকাটা ফেব্রুয়ারি মাসের 10 তারিখের মধ্যেই আপনারা ওখানে আপলোড দেখতে পাবেন। শুধু তাই নয়, প্রতিদিন অর্থাৎ ডেলি বেসিসে আমরা কারেন্ট অ্যাফেয়ার্স ওখানে আপলোড করছি। আপনাদের এই কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে প্রস্তুতির যে সমস্যা, সেটা সম্পূর্ণরূপে সমাধান হবে আমাদের এই অ্যাপ্লিকেশনের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে। আমার ভিডিও যারা দেখছেন তারা ভিডিও পজ করে রেখে অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিজের mail ID, phone number, OTP যা যাবে সেটা দিয়ে আপনারা ইনস্টল করে নিন এবং এই মুহূর্তে আপনারা চেক করে দেখতে পারেন। এর থেকেও একটা বড় খবর, সেটা হচ্ছে আগামী যতগুলো পরীক্ষা আছে এই সমস্ত পরীক্ষাকে টার্গেট করে আমাদের বিশ্বাস ইনস্টিটিউট থেকে আমরা যে 100 নম্বরের প্র্যাকটিস সেট তৈরি করি, অর্থাৎ প্রথম 25টা ইংরেজি, তারপরের 25টা রিজনিং, তারপরের 20টা অঙ্ক, তারপরের 30টা জিকে, এই 100 নম্বরের রীতিমতো পরীক্ষা রিলেটেড বা পরীক্ষার লেভেল রিলেটেড যে কোশ্চেন সেগুলো দিয়ে আমরা যে সেটটা বানাই সেইটা আমাদের অ্যাপ্লিকেশনের ফ্রি টেস্ট সিরিজ টাইলসের মধ্যে আপলোড করা আছে। আপনারা সেখানে গিয়ে রীতিমতো পরীক্ষা দিতে পারবেন। এই পরীক্ষা দেওয়ার সিস্টেম আমি একটু পরে দেখাবো স্ক্রিনে, তার আগে একটু মুখে বলে দিই। আপনি একদম ঘড়ি ধরে টাইম পাবেন, যেমন টাইম আমাদের সেট করা আছে। পরীক্ষা দেওয়ার পরে আপনি সাবমিট করার পর যে মার্কশিট পাবেন সেইটার যে ক্লারিফিকেশন, মার্কশিটের ক্লারিফিকেশন, অর্থাৎ আপনি টোটাল কতগুলো সঠিক উত্তর করলেন, কতগুলো নেগেটিভ করলেন, সঠিক উত্তর করার জন্য কত সময় আপনি নষ্ট করলেন বা কাজে লাগালেন, ভুল উত্তর করার জন্য কত সময় নষ্ট করলেন বা কাজে লাগালেন। যদিও সঠিক উত্তরটা কাজে লাগানো, ভুল উত্তর করাটা নষ্ট করা, এটা টোটাল সমস্ত কোশ্চেনের সাপেক্ষে দেখতে পাবেন। তার দুটো দুটো করে আপনি পাইচার্ট দেখতে পাবেন, সঠিক উত্তরের, ভুল উত্তরের এবং যেগুলো অ্যাটেম্পটই করেননি সেগুলোর। তার সঙ্গে প্রত্যেকটা সেগমেন্ট অনুযায়ী, অর্থাৎ জিকেতে কতগুলো সঠিক হলো, কতগুলো ভুল হলো, সঠিক উত্তরের জন্য কত সময় লাগিয়েছেন, ভুল উত্তরগুলোর জন্য কত সময় লাগিয়েছেন, জিকের, ইংরেজির, রিজনিংয়ের এবং অঙ্কর প্রত্যেকটা সাবজেক্টের আপনি আলাদা আলাদাভাবে ক্লারিফিকেশন পাবেন এবং সেই টোটাল মক টেস্টের যে অ্যান্সার শিট সেটাও আপনারা পাবেন। এতক্ষণ ধরে যা বললাম সব কিছুই কিন্তু বিনামূল্যে পাবেন, কোনো কিছুর জন্য আপনাকে পয়সা পেমেন্ট করতে হবে না। তার জন্য আপনার যেটা করতে হবে, অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে প্রত্যেকটা টাইলস ক্লিক করে করে আপনি দেখুন কোনটা আপনার জন্য সুইটেবল। শুধু তাই নয়, যারা এমটিএস এর পরীক্ষা দেন, যারা এসএসসি জিডি পরীক্ষা দেন, যারা সিএইচএসএল, সিজিএল বা সিডিএস বিভিন্ন রকমের বা সিপিও পরীক্ষা দেন, সেন্ট্রালের হোক বা স্টেটের হোক, দেখবেন আমাদের অ্যাপ্লিকেশনের টেস্ট সিরিজ যে সেগমেন্টটা রয়েছে, ফ্রি টেস্ট সিরিজ এবং পেড টেস্ট সিরিজ রয়েছে, আপনি ফ্রি টেস্ট সিরিজের মধ্যে গিয়ে দেখতে পাবেন যে প্রিভিয়াস ইয়ারের এমটিএসের বা সিএইচএসএল এর বিভিন্ন ডেট অনুযায়ী, বিভিন্ন সাল অনুযায়ী, বিভিন্ন শিফট অনুযায়ী প্রত্যেকটা কোশ্চেন সেখানে আপলোড করা আছে, আপনারা সেইগুলোরও মক টেস্ট দিতে পারবেন। এরপর চলে আসি একটুখানি পেড কোর্সের কথায়। আপনারা আমাদের কাছে ইউপিএসসি এবং এনডিএ বাদে বাকি সমস্ত কোর্সেরই পেড কোর্স পাবেন।
যে কোর্স আপনারা পারচেজ করতে চান পার্টিকুলার সেখানে ক্লিক করে তার ডিটেলস দেখে নিন, সেইভাবে পারচেজ করুন। যার যার ডেমো ভিডিও দেওয়া আছে আপনি ডেমো ভিডিও দেখেও তারপরে পারচেজ করতে পারেন। যারা আমাদের কাছে বই কিনতে চান, এতদিন ডেমো পেজ দেখানোর আমাদের কাছে অপশন ছিল না, কিন্তু এখন আমাদের অ্যাপ্লিকেশনে সফট কপি হোক বা হার্ড কপি হোক, বুক সেকশনে যাবেন, সফট কপির আলাদা সেকশন আছে, হার্ড কপির আলাদা সেকশন আছে। সফট কপি নিতে গেলেও আপনি তার ডেমো পেজ, যথেষ্ট পেজ দিয়েছি আমরা, ভলিউম 1 ভলিউম 2 যে বই আছে, যে যে বই আছে প্রত্যেকটারই ডেমো পেজ দিয়েছি। আপনারা সেই বইয়ের কোয়ালিটি যাচাই করে দেখে তবে বই পারচেজ করতে পারেন। এবং সামনে Food_SI পরীক্ষা, দেখুন কলকাতা পুলিশের আর সময় নেই, নতুন করে কোর্স করার আর সময় নেই, সেটা বলাটা বৃথা হবে। কিন্তু ফুডের জন্য এখনও যে প্রায় 50 দিন টাইম রয়েছে, 50 দিন নয় প্রায় 60-62 দিন টাইম রয়েছে। এই 60-62 দিনকে টার্গেট করে যদি আপনারা মনে করেন যে আমি নতুন করে পড়াশোনা করব বা আপনার পড়াশোনা করা আছে আবার একবার সব কিছু ঝালিয়ে নেব, তাহলে আমাদের ফুডের ব্যাচটাতে আসতে পারেন। কেবলমাত্র 999 টাকায় আপনি আমাদের ফুডের টোটাল ব্যাচটা পাবেন, অর্থাৎ ফুডের যে সাবজেক্টগুলো রয়েছে তার টোটাল সমস্ত চ্যাপ্টারের রেকর্ডিং ভিডিও পাবেন এবং তার সঙ্গে হিউজ অ্যামাউন্টের প্র্যাকটিস সেট পাবেন। যদি আপনি মনে করেন যে এই 60-62 দিনে আমি একবার সব কিছু ঝালিয়ে নেব, সমস্ত চ্যাপ্টার ঝালিয়ে নেব এবং রীতিমতো মক টেস্টও দেব, তাহলে আপনি আমাদের ফ্রি মক টেস্টগুলো দিতে পারেন। তার সঙ্গে সঙ্গে এই কোর্সের মধ্যে যে মক টেস্টগুলো রয়েছে প্র্যাকটিস সেট আকারে, আপনি সেগুলো দিয়ে সামনে ফুডের পরীক্ষায় নিজেকে কিছুটা হলেও দাঁড় করানোর চেষ্টা করতে পারেন। এবং আপকামিং আরও যে পরীক্ষাগুলো রয়েছে সেই পরীক্ষার জন্য যদি আপনারা তৈরি হতে চান তাহলে আমাদের অ্যাপ্লিকেশনের মধ্যে সবকটা টাইলস দেওয়া আছে, আপনি এক একটাই ক্লিক করবেন, তার ডিটেলস দেখবেন, সেইভাবে আপনি বিচার বিশ্লেষণ করতে পারেন। যদি কোনো কিছু বুঝতে অসুবিধে হয় তাহলে অবশ্যই আমাদের অফিসের নাম্বারে যোগাযোগ করুন। রিসেন্টলি আমরা পিএসসি Miscellaneous এবং পিএসসি Food_SI, তার সঙ্গে পিএসসি ক্লার্কের পরীক্ষার জন্য প্রিপারেশন শুরু করে দিয়েছি। আমাদের যে কোর্স ফিজ রয়েছে সেটা খুবই সামান্য, এর মধ্যে আপনি সমস্ত সাবজেক্টের সমস্ত চ্যাপ্টার রেকর্ডেড আকারে পাবেন এবং এই রেকর্ডিং ভিডিওগুলো দেখে যদি আপনার কোনো ডাউট থাকে সেটা ক্লিয়ার করার জন্য সপ্তাহে দুদিন আপনি সমস্ত টিচারের লাইভ ক্লাস পাবেন এবং তার সঙ্গে সম্পূর্ণ 100 নম্বরের একটা করে প্র্যাকটিস সেট প্রত্যেক সপ্তাহে আপনি পাবেন, যেটা বাড়িতে বসে আপনি প্রিন্ট আউট করে মক টেস্ট দিতে পারেন এবং সেগুলো থেকে আপনার যে প্রশ্ন আটকাবে তার লাইভ সমাধান পাবেন সপ্তাহে 4 দিন রাত্রি 9টা থেকে। শুধু তাই নয়, Miscellaneous এবং ক্লার্কশিপ এদের জন্য ডেসক্রিপটিভ পার্ট রয়েছে, সেটাও কিন্তু এই সামান্য কোর্স ফিজের মধ্যেই আমরা এখন থেকেই দিয়ে দিচ্ছি। আপনারা এর মধ্যে এটার প্রিপারেশন নিলেও নিতে পারেন, ডেসক্রিপটিভ বাংলা ইংরেজি। এবার চলে আসুন আমি দেখাই কিভাবে আমাদের অ্যাপ্লিকেশনটি আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন। প্রথমে চলে যাবেন আপনার ফোনের একদম প্লে স্টোরে। আমার যেহেতু এটা স্মার্ট বোর্ড, অ্যান্ড্রয়েড ভার্সন খুলে নিয়েছি, এখানে প্লে স্টোর রয়েছে। আপনি প্লে স্টোরে আপনার ফোনে ক্লিক করবেন, তারপর এখানে লেখার জায়গা পাবেন, সেখানে আপনি BICE-Biswas Institute লিখবেন। আমার এখানে সার্চ করা আছে, আমি ক্লিক করে দিলাম। এবার দেখুন এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এইটা আমাদের লোগো, ইয়েলো কালারের BICE-Biswas Institute. যেহেতু আমার এটা ইনস্টল করা আছে তাই আমার এখানে ইনস্টলড বলছে, আমি ক্লিক করলে আমাকে ওপেন অপশন দেখাবে, আপনাকে ডাউনলোড অপশন দেখাবে। আমার ইনস্টল করা আছে সেজন্য ওপেন অপশন দেখাচ্ছে, আমি এটাকে ওপেন করে নিলাম। এইবার প্রথমবার যে কোনো অ্যাপ্লিকেশনে যখন আপনি যাবেন, প্রথমবার সাইন আপ করতে হয়, যেটাকে রেজিস্ট্রেশন বলা হয়। এই রেজিস্ট্রেশনটাই হচ্ছে সাইন আপ। এটা প্রথমবার অর্থাৎ একবারই করতে হয়। এরপরে আপনি যতবার অ্যাপ্লিকেশনে ঢুকবেন আপনাকে ততবার লগ ইন করতে হবে, লগ ইন বা সাইন ইন, এটাই হচ্ছে নিয়ম। আমি আপনাদেরকে রেজিস্ট্রেশন করে দেখাই। রেজিস্ট্রেশনে ক্লিক করার পর এখানে আপনার ফোন নাম্বার দেওয়া জায়গা থাকবে, সেখানে আপনারা নিজের ফোন নাম্বার দিয়ে দেবেন। আমি আমাদের অফিসের নাম্বার দিচ্ছি 9932026688, এটি আমাদের অফিসের একটা নাম্বার দিলাম। এরপরে সেন্ড ওটিপিতে ক্লিক করলাম। ওটিপি ভেরিফাইয়ের জন্য আমার ফোনে ওটিপি চলে গেল, অলরেডি চলে এসেছে। 1 থেকে 2 সেকেন্ডের মধ্যেই চলে আসবে ওটিপি। 6493, চারটে ডিজিটের 6493, চারটে ডিজিটের ওটিপি। ভেরিফাইতে ক্লিক করলাম, ভেরিফাই হয়ে গেল। ভেরিফাই হয়ে গেল মানে অ্যাপ্লিকেশন মুহূর্তের মধ্যে খুলে গেল, আপনারা দেখতে পেলেন। এইটা আমরা একটা নোটিফিকেশান দিয়ে রেখেছিলাম লাইভ ক্লাস সংক্রান্ত কিছু সমস্যার জন্য। লাইভ ক্লাস 2 তারিখ থেকে জানুয়ারি শুরু হবে, যাকে এটা আপনারা আসলে কেটে দেবেন। এটি আমাদের স্লাইডার দেখতে পাবেন, ইনস্টিটিউটের কতগুলো ছবি দেওয়া আছে। এখানে আমরা আপাতত আরও অনেক স্লাইডার দেব। যে কোনো কোর্সের ক্ষেত্রে যে কোর্সের নামগুলো আপনারা দেখতে পাবেন আপকামিং, যেমন এটা নার্সিং সম্পর্কে দেওয়া আছে। নার্সিংয়ের এইটাতে যখন আপনারা টাচ করবেন একদম নার্সিং কোর্সের মধ্যে চলে যাবেন ডাইরেক্টলি, সেখানে গিয়ে নার্সিং দেখতে পাবেন। সুতরাং এই যে স্লাইডারগুলো আছে এখানটাতে যদি আপনার কোনো কোর্স পছন্দ হয় সেটাতে ক্লিক করলে আপনি ডাইরেক্টলি চলে যাবেন, অথবা আপনি এখানে গিয়ে আপনার পছন্দ মতো কোর্স সব দেখতে পাবেন। যেমন এখানে ব্যাংক, এসএসসি, ব্যাংক এবং রেল তিনটের যত রকম পরীক্ষা হয় সমস্ত কিছু আপনি এটার মধ্যে পাবেন। এটাতে WBCS Miscellaneous এবং ক্লার্কশিপ এইটার মধ্যে পাবেন, এবং পিএসসির অন্যান্য যে কোর্স যেগুলো এই টাইলসের মধ্যে নেই সেগুলো সব আদার কোর্সে দেখতে পাবেন। ঠিক আছে, এখানে যেমন টেট, SLST এই দুটি এর মধ্যে পাবেন, নার্সিং, ANM, GNM, BSc nursing এর মধ্যে পাবেন, কলকাতা পুলিশ অথবা WBP West Bengal পুলিশের কনস্টেবল SI এর মধ্যে পাবেন, কারেন্ট অ্যাফেয়ার্স বাইল্যাঙ্গুয়াল এই জায়গাতে পাবেন, যেটা আমরা ইন ফিউচার কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস নেব, কারেন্ট অ্যাফেয়ার্সের ভিডিও থাকবে, যেমন আর 5টা সাবজেক্টের ক্লাস হয় উইথ ক্লারিফিকেশন, সেই রকম আমরা ডিটেলস আলোচনা করব, তখন এইখানে কারেন্ট অ্যাফেয়ার্সের কোর্সটা থাকবে। কিন্তু আপাতত আপনি যদি ফ্রি কারেন্ট অ্যাফেয়ার্স পেতে চান তাহলে এই জায়গায় আপনাকে ক্লিক করতে হবে ফ্রি কারেন্ট অ্যাফেয়ার্স। ম্যাথের বেসিক অথবা অ্যাডভান্স, যে অনলি ম্যাথের কোর্স যারা করতে চান বেসিক অ্যান্ড অ্যাডভান্স কোর্স এর মধ্যে পাবেন। টেস্ট সিরিজ এর মধ্যে পাবেন, যারা পেড টেস্ট সিরিজ দিতে চান আমাদের তারা এইখানে পাবেন এর মধ্যে। এরপরে যদি আপনারা ফ্রি টেস্ট সিরিজ দিতে চান তাহলে দেখুন এখানে ফ্রি টেস্ট সিরিজ রয়েছে, এই যে এইখানটায় পেড টেস্ট সিরিজ এখানে রয়েছে, ফ্রি টেস্ট সিরিজ এইখানে রয়েছে। আপনি এখানে ক্লিক করলেও ফ্রি টেস্ট সিরিজগুলো দিতে পারবেন।
প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, অর্থাৎ আপনার যত রকম পরীক্ষা আছে একেবারে গ্রুপ ডি থেকে নিয়ে ইউপিএসসি পর্যন্ত সমস্ত পরীক্ষার প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন আমরা এই জায়গাটায় দেবো। এখন ধীরে ধীরে অনেক পরীক্ষার কোশ্চেন এখানে আপলোড করেছি, এরপরে আমরা আরও সময় নিয়ে যত সময় পাবো আমরা সমস্ত পরীক্ষার, আপনি যে পরীক্ষার চাইবেন, যে সালের চাইবেন, প্রায় সবকটাই এর মধ্যে পাবেন। আমরা ধীরে ধীরে সব আপলোড করবো একটা টাইমে। এইটি একটা মারাত্মক সম্পদ হতে পারে আপনার জন্য। আমাদের ইনস্টিটিউটের যত নোটিশ সেটা আপনারা 22 নোটিশ বোর্ডে পাবেন, ইউটিউব ভিডিও দেখার লিঙ্ক এর মধ্যে পাবেন, এক্সাম সিলেবাস এর মধ্যে পাবেন। অর্থাৎ আপনি যে কোনো পরীক্ষা যদি দিতে চান, যে কোনো পরীক্ষা, সমস্ত পরীক্ষা গ্রুপ ডি থেকে নিয়ে ইউপিএসসি পর্যন্ত সমস্ত পরীক্ষার ডিটেলস সিলেবাস আমরা এই ফোল্ডারের মধ্যে দেব। এখন আমরা সবে শুরু করেছি, ফলে একটু সময় দিন আমাদেরকে, আমরা ধীরে ধীরে সব কিছু আপলোড করে দেবো। এবং আপনার জব রিলেটেড যে নোটিশ, অর্থাৎ চাকরির পরীক্ষা যেখানে যা ভ্যাকেন্সি বেরোচ্ছে তার অরিজিনাল ওয়েবসাইটের লিঙ্ক সহ সমস্ত জব নোটিশ আপনার এর মধ্যে থাকবে। যে টাইলসগুলো দিয়েছি সম্পূর্ণ আমার নিজের চিন্তা ভাবনা থেকে দিয়েছি। আমার মনে হয়েছে একটা স্টুডেন্টের এই জিনিসগুলো যদি সব থাকে হাতের কাছে, তাহলে তার আর কোথাও যাওয়া লাগবে না, এক জায়গাতে সব কিছু সে পেতে পারে। ঠিক আছে, যে কোর্স আপনারা এর মধ্যে পাবেন না সেগুলো সব আদার কোর্সের মধ্যে পাবেন, তাতে সে পিএসসির হোক, এসএসসির হোক বা অন্য কোনো পরীক্ষা হোক। এবার আমি চলে আসি আপনাদেরকে কিছু ফ্রি জিনিস দেখানোর জন্য, যেটা আমি বললাম যে ফ্রি কারেন্ট অ্যাফেয়ার্স, এইখানে আপনারা ক্লিক করুন, ফ্রি কারেন্ট অ্যাফেয়ার্স সেকশন। এই যে ভিডিও যখন দেবো তখন ভিডিওর মধ্যে পাবেন, বাই ডিফল্ট ভিডিওতে ক্লিক আছে, ডেলিতে ক্লিক করলাম। ডেলিতে দেখুন আপনি প্রতিদিন এই যে 12ই জানুয়ারি, কালকের 12ই জানুয়ারির কালকের পিডিএফ অলরেডি আপলোড হয়ে গেছে, 11ই জানুয়ারি, 10ই জানুয়ারি, 9ই জানুয়ারি, এরকম করে চলতে থাকবে। আপনি 12ই জানুয়ারি যদি ক্লিক করেন তাহলে দেখুন আপনার সামনে এই যে 12 তারিখের সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স একদম একটা পাতার মধ্যে বাইল্যাঙ্গুয়াল, অর্থাৎ বাংলা এবং ইংরেজি যার যেটা পছন্দ সে সেইটা দেখতে পারেন। বাইল্যাঙ্গুয়াল কারেন্ট অ্যাফেয়ার্স এটা প্রতিদিনের একটি পাতার মধ্যেই আপনি পাবেন। ম্যাক্সিমাম আমরা চেষ্টা করি সব থেকে গুরুত্বপূর্ণ 10টা কারেন্ট অ্যাফেয়ার্স এখানে দেওয়া, যেগুলো চাকরির পরীক্ষার জন্য ভীষণভাবে উপযোগী। আমরা চলে যাই একটু ব্যাকে, এটা গেল ডেলি। এবার চলে আসি মান্থলিতে। মান্থলি ক্লিক করলাম, মান্থলিতে দেখুন December 2023, November 2023, October 2023, September 2023, এই করে করে একেবারে 2023-এর এখান থেকে জানুয়ারি শুরু, তার আগে 2022 October, September, August, April, July, June, প্রত্যেকটা জানুয়ারি ফেব্রুয়ারি থেকে শুরু করে 2022 সালের সমস্ত এবং 2023 সালের 12টা, টোটাল 24টা মাসিক পত্রিকা পাবেন। এই যে ধরুন আমরা একটাই ক্লিক করলাম, মাসিক পত্রিকা, এই যে কয়েক সেকেন্ডের মধ্যে ডাউনলোড হয়ে গেল 2023 সালের ডিসেম্বর মাস। ব্যাস, কারেন্ট অ্যাফেয়ার্সে কী কী চ্যাপ্টার এর মধ্যে রয়েছে সেটা দেখতে পাবেন। গুরুত্বপূর্ণ দিবস, নিয়োগ, পুরস্কার, খেলাধুলা, ইন্ডেক্স, নির্বাচন, জয়, পদত্যাগ, ব্যাংক এবং অর্থনীতি, বিভিন্ন যোজনা, অভিযান, অ্যাপ্লিকেশন ও পোর্টাল যা সরকার থেকে আপলোড করে, বই, লেখক, প্রয়াণ দিবস, আন্তর্জাতিক এবং বিবিধ। এই সমস্ত টপিকের ওপরে আপনারা পাবেন। পশ্চিমবঙ্গে প্রথম বড় জোর গলায় আমরা বলে এসেছি, কেননা এটাই বাস্তব। পশ্চিমবঙ্গে প্রথম বাংলা এবং ইংরেজি ভাষায় আমাদের বাইল্যাঙ্গুয়াল কারেন্ট অ্যাফেয়ার্স। এইটা প্রথম পাতার পর এখানে কিছু ডিটেলস দেওয়া আছে। কোর্স ফিস পুরনো যদিও এটা ডিসেম্বরের, এই দেখুন ডিসেম্বরের 1 তারিখ এই পাতাটা, ডিসেম্বরের 2 তারিখ এই পাতাটা, পরের পাতাটায় চলে আসি ডিসেম্বরের 3 তারিখ, 3 ডিসেম্বর এই পাতাটা। এরকম করে একেবারে পুরো ডিসেম্বর মাস পর্যন্ত আপনি পাবেন প্রত্যেকটা বাইল্যাঙ্গুয়াল ছবি সমেত। আশা করি অনেকের এটা বুঝতে সুবিধেই হয়েছে, অসুবিধে আশা করি হবে না। এরপর চলে আসি যে আমরা পরীক্ষা কিভাবে দেব, অর্থাৎ টেস্ট সিরিজ। এখন যেহেতু আমাদের এই টেস্ট সিরিজের মধ্যে গিয়ে আপনি পেডও পাবেন, ফ্রিও পাবেন, যেটা খুশি দিতে পারেন। আমি ফ্রি টেস্ট সিরিজের মধ্যে চলে আসি। দেখুন এইখানটায় এসএসসি সিপিও বিগত বছরের প্রশ্ন অল শিফট, এই টেস্ট সিরিজ যেটা দেখতে পাচ্ছেন আমার মুখের ছবি দেওয়া আছে, এইটি হচ্ছে আমাদের ইনস্টিটিউটের তরফ থেকে বানানো প্র্যাকটিস সেট। বাকি এসএসসি এমটিএস এর বিগত বছরের প্রশ্ন, এসএসসি জিডির বিগত বছর প্রশ্ন, আমি একটা ক্লিক করলাম এসএসসি এমটিএস। খেয়াল করে দেখুন এসএসসি এমটিএস 2022 জুলাইয়ের 26 তারিখের শিফট 1, এসএসসি এমটিএস 2000, এই এসএসসি এমটিএস 2019 আগস্ট মাসে 2019-এর শিফট 1, এই আগস্টের 19শে আগস্ট, এটা হচ্ছে 2রা আগস্ট শিফট 2, এটা হচ্ছে 22শে আগস্ট শিফট 3। এরকম করে পরপর পরপর আপনি সমস্তগুলো এখানে দেখতে পারবেন। আমরা যতটা পেরেছি আপলোড করার চেষ্টা করেছি, আপনারাও গিয়ে অ্যাপ্লিকেশনটা একটু ঘেটে দেখবেন, অনেক কিছু এর মধ্যে পাবেন। এবার চলে আসি আমাদের আপলোড করা যে টেস্ট সিরিজ, বাছাই করা প্রশ্ন for food SI, miscellaneous, PSC clerk, WBP, KP, এর মধ্যে কনস্টেবল, এসআই সবই ক্লিক করলাম। এবার যে সেটগুলো বেরোচ্ছে একবার দেখুন, এটা 69, এটা 72, 73, 74, 75 নাম্বার সেট, 78, 80, 81, 82, এরকম করে সব রইল। এখানে দেখুন অ্যাটেম্প্ট রয়েছে, যে পরীক্ষাগুলো একবার আপনি দিয়ে দেবেন সেটাই তো ভিউ রেজাল্ট থাকবে, অথবা রি অ্যাটেম্প্ট লেখা থাকবে যদি আবার পরীক্ষা দিতে চান। যেটা দেবেন না সেটা অ্যাটেম্প্ট অপশন আসবে। মনে করুন আমি 80 নাম্বার সেটটা অ্যাটেম্প্ট করলাম, ক্লিক করলাম 80 নাম্বার সেটটা। প্রথমে পরীক্ষার ইনস্ট্রাকশন যেমন আসে সেগুলো এলো, নিচে থাকবে এগ্রি অ্যান্ড কন্টিনিউ, আমরা কন্টিনিউ করলাম, চলে এলো ইংরেজির প্রশ্ন। এই যে ইংরেজির প্রশ্ন চলে এলো, প্রথম 25টা থাকবে, প্রথম 25টা ইংরেজির প্রশ্ন। মনে করুন আমরা যে কোনো একটা অপশানকে ক্লিক করলাম, ডান দিকে সেভ অ্যান্ড নেক্সট রইলো, সেভ করে দিলাম। আপনাদের হয়তো দেখতে একটু অসুবিধা হচ্ছে, একটু ছোট করে দিই, জুম আউট করে দিই। বেশ, এইটাতে হয়তো এই অপশানে ক্লিক করলাম, তারপর সেভ অ্যান্ড নেক্সট করলাম, কোনো একটা অপশান এইটা ক্লিক করলাম। এবার মনে হলো যে মার্ক অ্যান্ড নেক্সট, মার্ক করে রাখছি, পরে আবার দেখবো বলে, যেটা মার্ক অ্যান্ড প্রিভিউ যে অপশান থাকে, পরে একটা অপশান এইটা ক্লিক করলাম, উত্তর করলাম। তারপরে মনে হলো যে আমি ইংরেজি না, এরপর আমি রিজনিংয়ে যাব। রিজনিংয়ে ক্লিক করার পর আপনার সামনে রিজনিং চলে আসবে, যে কোনো একটা অপশান ক্লিক করুন, সেভ করুন, আবার ক্লিক করুন। পরের কোশ্চেনটা আমি না দেখেই করে দিচ্ছি, কী হবে জানি না। এরপর মনে হলো জিকে করব, জিকে ক্লিক করুন। জিকের জন্য যে বৈষ্ণব ধর্মের প্রথম প্রচারক কে ছিলেন, আমি একটা অপশানে ক্লিক করে দিলাম।
দেখি তারপরে কি, গুপ্ত যুগে নিউটন কাকে বলা হয়, এইগুলো সব প্রশ্নগুলো রয়েছে, নিজের পছন্দ মতো সেভ অ্যান্ড নেক্সট করছি, যেমন যেমন পছন্দ হয়। এবার আমরা অঙ্কে চলে আসি, কারণ অন্যের সাবজেক্ট বেশি বলে লাভ নেই। আমি অঙ্কে চলে আসি, কোনো একটা উত্তর করে দিলাম, আবার সেভ অ্যান্ড নেক্সট করে দিলাম। কিছু সংখ্যক লোক একটা কাজ কতদিনে করতে পারে, এইসব অঙ্ক রয়েছে। এইবার আমি যতগুলো অ্যাটেম্প করলাম, মনে করুন যা অ্যাটেম্প করার ইচ্ছা হলো আমি করলাম, যা করার ইচ্ছা হলো না করলাম না। এবারে আমি আলটিমেটলি এটাকে সেভ করব, অর্থাৎ সাবমিট করব। যদি টাইম পার হয়ে যায়, দেখুন এখানে টাইম কিন্তু কাউন্ট হতেই রয়েছে, তো যদি অলরেডি আমাদের টাইম পার হয়ে যায় তাহলে আমরা সেইভাবে অটোমেটিক সাবমিট হয়ে যায়। আর যদি টাইম না পার হয় তাহলে আমরা এখানে ক্লিক করার পর আমরা এখানে নিচে সাবমিট করতে পারি, কিন্তু সাবমিট করার আগে আপনাকে দেখাবে কোন সাবজেক্টের কতগুলো আপনি অ্যাটেন্ড করেছেন, কোনগুলো অ্যাটেন্ড করেননি, কোনগুলো এই যে একেবারে এখনও পর্যন্ত দেখেননি, সেগুলো আপনার এখানে শো করবে। যদি আপনি সেটা ক্লিক করে দেন তাহলে সাবমিট হয়ে যাবে। তবে আর একটা বিষয়, যদি পরীক্ষা দিতে দিতে আপনার মনে হয় কোনো প্রশ্নতে ডিস্টার্ব আছে বা অপশন ভুল আছে, এখানে প্রত্যেকটা প্রশ্ন ডান দিকে এক্সক্লামেটরি সিম্বল আপনি পাবেন, সেই সিম্বলে ক্লিক করার পর question wrong question, formatting issue নাকি আদার কোনো ইস্যু, আপনি যে কোনোটায় ক্লিক করার পর আপনাকে একটা লেখা জায়গা দেবে, আপনি সেটা লিখে যদি সাবমিট করে দেন তাহলে কিন্তু আমরা দেখতে পাবো, সেই কোশ্চেনটা সম্পর্কে আমরা চিন্তাভাবনা করব যে কোথায় কি ভুল হয়েছে। ঠিক আছে, যদি আপনার কোনো কোশ্চেনে মনে হয় তাহলে এই ডান দিকে এই সিম্বলে ক্লিক করবেন, আর তা না হলে আপনারা এটাকে সাবমিট করে দিলেন, সাবমিট টেস্ট করে দিলাম। এবারে যে অপশন দেখাচ্ছে যে are you sure you want to submit the test, একবার করে রিচেক করে নেবে, কারণ আপনি ভুল করেও করতে পারেন। আমি সাবমিট ইয়েস করে দিলাম, সাবমিট হয়ে গেল। এবার দেখুন, your test has ended, please click on view result to proceed. View রেজাল্টে আমি ক্লিক করলাম। এই যে ক্লিক করার পর একটা ওভারভিউ, প্রথমে হচ্ছে ওভারভিউ, তারপরে correct answer, incorrect, unattempt. Overview মানে কত, আমার র্যাঙ্ক এই পরীক্ষাটা এখনও কেউ দেয়নি, your score হচ্ছে 2.25, বা ভালো স্কোর করেছি চোখ বন্ধ করে। কারেক্ট উত্তর হয়েছে 4টে, ভুল হয়েছে 7টা, ভেরি গুড, খুব ভালো। আনঅ্যাটেম্পট 89, তার মানে আমি যে এক পেয়েছি, এক না কত 4 পেয়েছি, 4 পাইনি, 2.25 অর্থাৎ 0.25 নেগেটিভ মার্কিং দেওয়া ছিল সেই হিসেবে। তো এটা যে টোটাল ওভারভিউ। তারপরে এখানে একটা গ্রাফ আপনি দেখতে পাচ্ছেন, পাই চার্ট, এটা একরকম পাই চার্ট, কারেক্ট 4টে, ইনকারেক্ট 7টা, এতগুলো আমি আনঅ্যাটেম্প করেছি। এই গ্রাফটা আবার এভাবেও দেখানো, এটা কারেক্ট, এটা ইনকারেক্ট, এটা আনঅ্যাটেম্পট। ঠিক আছে, এইবারে কোনটার জন্য কত সময় নিয়েছি, টোটাল টাইম কনজিউম করেছি 2 মিনিট 6 সেকেন্ড, ইনকারেক্ট অ্যান্সারের জন্য নিয়েছি 1 মিনিট 26 সেকেন্ড, কারেক্ট অ্যান্সারের জন্য নিয়েছি 18 সেকেন্ড, আনঅ্যাটেম্পটের জন্য কোশ্চেন যেগুলো সেগুলোর জন্য একটা সময় নিয়েছি, সব দেখাচ্ছে।
এবারে এখানে সাব সেগমেন্ট অনুযায়ী, অর্থাৎ ইংলিশের জন্য কত ভুল কত ঠিক, কোনটার জন্য কত সময় নিলাম, এই যে বিষয়গুলো বলছিলাম, এটা হচ্ছে ইংলিশের, এটা রিজনিংয়ের, পরেরটা হচ্ছে জিকের, তারপরটা হচ্ছে ম্যাথের। এইভাবে আপনি কিন্তু সব কিছু দেখতে পাবেন। কারেক্ট উত্তরের যদি আপনি ডিটেলস দেখতে চান এইভাবে যে কোনটা কারেক্ট উত্তর, তাহলে এভাবে আপনারা দেখতে পাবেন। এই যে উত্তর দেওয়া আছে সি ফুল সলিউশন, আপনি যদি মনে করেন এই কোশ্চেনটার পুরো সলিউশন দেখব, তাহলে এখানে ক্লিক করে সলিউশন দেখতে পাবেন। সমস্ত কোশ্চেনের এভাবে আমরা যতগুলো দিয়ে থাকবো তার সমস্তগুলো সলিউশন দেখতে পাবেন। ইনকারেক্ট যেগুলো হয়েছে তারও দেখতে পাবেন সব কিছু। যাই হোক, এইগুলো আমার ওভারঅল ভিউ। আপনারা যারা সামনের পরীক্ষা রয়েছে মক টেস্ট দিতে চান, মনে প্রাণে মক টেস্ট দিন। আমাদের এই প্রশ্নের কোয়ালিটি যথেষ্ট ভাবনা চিন্তা করে করা হয়েছে, কোয়ালিটি মোটেই ফল করেনি, মোটেই খারাপ নয়। এই হলো আজকে আমাদের মোটামুটি অ্যাপ্লিকেশন। আমরা আজকে প্রথম লঞ্চ করলাম। অফিসিয়ালি আনঅফিসিয়ালি আমাদের স্টুডেন্টরা প্রায় এক মাস ধরে এই সমস্ত অ্যাপ্লিকেশন ঘাটাঘাটনি করেছে। আপনাদের জন্য আজকে প্রথম জানালাম, কেননা এর মাঝে সম্ভব হয়ে ওঠেনি, আমি ভীষণ অসুস্থ ছিলাম। 1 জানুয়ারি আমাদের এই অ্যাপ্লিকেশন পাবলিশ করার কথা ছিল। আমরা ওই আহামরি ধূপধুনো ধরিয়ে গলায় মালা দিয়ে অ্যাপ্লিকেশন পাবলিশ করার মতো পরিস্থিতিতে নেই। ফলে যেটুকু সোজা সোজা সাপটা আপনাদেরকে বলা যায় আমরা সেইভাবেই বলার চেষ্টা করলাম। কেমন লাগবে আপনারা জানি না, কিন্তু আপনারা অবশ্যই ফিডব্যাক দেওয়া জায়গা পাবেন। প্রত্যেকের অ্যাপ্লিকেশনের একটা ভালো জিনিস রয়েছে, সেটা হচ্ছে প্রত্যেকের অ্যাপ্লিকেশনের নিচে এই যে দেখুন, আপনি কোনো কোর্স যখন পারচেজ করবেন, এই যে হোমের পরে মাই কোর্স, তারপর ডাউনলোড ইত্যাদি বিষয়। মাই কোর্সে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি যে কোর্সগুলো পারচেজ করবেন সেটা দেখতে পাবেন। যেমন আমার যে কোর্সগুলো পারচেজ করা আছে, যেহেতু এটা অফিসের ফোন, ফলে কম্বাইন 8 নম্বর ব্যাচ, এটা নার্সিংয়ের যেগুলো পারচেজ করা আছে, প্রাইমারি টেট, এইটা হচ্ছে WBPSC food SI, এইটা হচ্ছে স্বপ্নসারথী আমাদের একটি কোর্স, ফাউন্ডেশন ব্যাচ, এটা ডেসক্রিপটিভ বাংলা ইংরেজি, এখানে হচ্ছে আমাদের টিচার্স টেস্টিং কোর্স, যদিও এটা আমরা নিজেরা টেস্ট করি যখনই কোনো ডিস্টার্ব হয়। এটা WBCS preliminary, এটা হচ্ছে Miscellaneous প্রিলিমিনারি, এটা Miscellaneous প্রিলিমিনারি, ও এটাও একটা আছে, এটা ক্লার্কশিপ প্রিলিমিনারি ইত্যাদি ইত্যাদি। এগুলো সব আমাদের অফিসের নাম্বার, যেহেতু সমস্ত কোর্সে আমরা রয়েছি। আপনার যদি আমাদের কিছু জানানোর দরকার থাকে তাহলে অবশ্যই অবশ্যই এইখানে ক্লিক করবেন। এইখানটায় গিয়ে আপনি আপনার সমস্ত কিছু দেখতে পাবেন। আপনি হেল্প অ্যান্ড ফিডব্যাকে যদি ক্লিক করেন তাহলে আপনার নাম দেখাবে, আপনার মেল আইডি দেখাবে, আপনার ফোন নাম্বার দেখাবে, কোন বিষয়ে আপনার সমস্যা। এখানে ক্লিক করার পর পেমেন্ট হেল্প নাকি অন্য, আপনি সেটা যদি লেখেন তাহলে এইখানে আপনার লেখার জায়গা দেবে, সাবমিট করে দেবেন, আমাদের অফিসে চলে আসবে। আপনার যা সমস্যা আমরা তুরন্ত আপনার সমাধান করে দেব।
এরপর একটি বিষয় আপনাদেরকে দেখানো হয়নি, সেটা হচ্ছে আমাদের যে বই, সেই বই এই যে যেমন বুক হার্ড কপি বা এই যে ই বুক সফট কপি, ধরুন সফট কপিতে ক্লিক করলেন, আপনি চাইলে আমাদের বইয়ের ডেমো পেজ অবশ্যই দেখতে পারবেন। এই যে বইটা যেটা দেখছেন, বইয়ের ফ্রন্ট পেজ এখানে ওখানে এসে পারেনি, একটু দেরি হচ্ছে, যাই হোক ফ্রন্ট পেজ যাই আসুক না কেন, সাধারণ জ্ঞানের ভাণ্ডার, এখানে ভলিউম 2, এখানে ভলিউম 1। এই যে বাই নাও করার আগে আপনি যদি মনে করেন ভিউ ডেমো দেখব, বইয়ের ডেমো পেজ দেখব, তাহলে অবশ্যই আপনি ডেমো পেজ দেখতে পারেন। এই হিসেবে বইয়ের ডেমো পেজ দেখতে পারেন, সূচিপত্র দেখতে পারবেন কি কি আছে, তাহলে আপনি আইডিয়া করতে পারবেন যে এই এই জিনিসগুলো আছে। এই যে এখানে সূচিপত্র দেওয়া আছে, আপনি সূচিপত্রগুলো দেখলে আইডিয়া করতে পারবেন সমস্ত সাবজেক্টের, ইন্ডিয়ান পলিটি, এটা জিওগ্রাফি, এটা সাবজেক্টিভ জিকে, আপনারা অনেকেই জানেন আমাদের ভলিউম 2 ইন্ডিয়ান ইকোনমি, এটা ফিজিক্স, এখানে কেমিস্ট্রি, মোটামুটি বায়োলজি, সমস্ত সাবজেক্ট একেবারে ক্ষীর আকারে দেওয়া আছে। এখান থেকে এই যে ডেমো পেজ শুরু হলো, সিন্ধু সভ্যতা, যা দেখতে পাচ্ছেন এরকমভাবে আপনি আপনার ডেমো পেজ দেখে নিয়ে যদি আপনার মনে হয় যে হ্যাঁ এই বইটা আপনার জন্য সুইটেবল, আপনার ভালো লেগেছে, আপনার পড়তে ইচ্ছে হবে, তাহলে অবশ্যই আপনি এটা পারচেজ করতে পারেন বাই নাওতে ক্লিক করে। ঠিক আছে, তাহলে আপাতত এই রইল আমাদের অ্যাপের ছোটোখাটো একটু হিস্ট্রি, জিওগ্রাফি। যদি অ্যাপ সম্পর্কে আরও অনেক কিছু জানার আপনার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমরা সেই বিষয়ে অবশ্যই আলোকপাত করব এবং নতুন ভিডিও বানাব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, মন দিয়ে পড়তে থাকুন, কেননা এবছর অনেক পরীক্ষা আছে, আপনাকে সফল হতেই হবে, এটা মাথায় রেখেই পড়াশোনা করুন। নমস্কার।